হাই বন্ধুরা, নমস্কার সবাইকে, TR Roy volg সবাইকে সুস্বাগতম আমার চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আমার ম্যাডাম আজকে একটু সাজুগুজু করেছে, এই যে দেখো লিপস্টিক লাগিয়েছে, তো কেমন লাগছে? তো লিপস্টিকটা এমন এমন জায়গায় লাগিয়েছে যে দেখো গালে, কপালে, হাতে, পায়ে, আবার জামাতেও লাগিয়ে দিয়েছে। এই যে দেখো মুখটা দেখো খুব সুন্দর লাগছে। তো এইটা এখন পরিষ্কার করে দিয়ে আসার পর এই যে দেখো ম্যাডাম আবার আজকে বউ সেজেছে। ভাবলাম এই ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমার মেয়ের দুষ্টুমি দুষ্টুমিগুলো। এই দেখো দেখে মনে হচ্ছে কত সুন্দর শান্তশিষ্ট, একদম ভদ্র, ও মানে শয়তানির ও আগে পিছেও জানে না। তো এরকম একটা করে জিনিস কার বাড়িতে রয়েছে? আমার বাড়িতে এক পিস রয়েছে। কাজ কামের দিক থেকে ও আমাকে বাড়তি করে দেয় আরও। এই যে তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি কিছু ভুল হয়ে যায় অবশ্যই নিজে মনে করে আমাকে ক্ষমা করে দেবে। এই যে দেখো মুখটা একদম কিছু জানে না, মুখটা দেখে ভাবাই যায় না যে এত কিছু জানে। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলার দিকে ও কাজল লাগিয়ে নিয়েছে এই যে কপালে, আর এইদিকে গান চলছে টিভিতে আর এ নাচছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।